আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি তাশকান্তে, উজবেকিস্তানের রাজধানী। আল্লাহ পাক মহান। পৃথিবীতে আল্লাহ পাক মানুষের জন্য কত কিছু সৃষ্টি করেছেন। হাজার হাজার কোটি টাকা দিয়ে আসলে কিছু হবে না, কবরে নিয়ে যেতে পারবেন না। আপনার জন্যই আপনি বাঁচুন, স্ত্রী সন্তানের জন্য বাঁচার দরকার নেই। এ হচ্ছে আমার কাকা, এই যে এই যে এই যে এই যে কাকা মশিউর রহমান, আমার জেরিন আপু আর আমার আন্টি। বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর দেশ, দেখতে খুব সুন্দর, সবাই আসেন, আমরা আছি।
আমরা এখন ঘোড়ার মাংস দিয়ে সকালের নাস্তা খাবো আমার কাকাদেরকে নিয়ে। এই যে আমার আজার কাকা, চাচু I love you. আমার নূরে আলম কাকা, ওই কাকাটার নাম কি দেখি? তৌহিদ কাকা। তৌহিদ কাকা কই? এই যে তৌহিদ কাকা।
বেশি ভদ্র।
আর এই যে এই যে আমার শাহাদাত কাকা, এই যে মশিউর কাকা, এটা আমার ভাই, এটা আমার ভাই, বাকিরা সব পলাতক। এই যে ইনি হচ্ছেন আমার শাশুড়ি, আমার শাশুড়িটা, she is my শাশুড়ি, my mother in law.
আমার শাশুড়ি, আমার শাশুড়ি, আমার শাশুড়ি।
এই যে দুজনও বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ চিনস কিতা চিনস তুই?
এই তুই হারে তুই হার কান্দো দল্লি করে?
ওমা গো মা, হেতি বাংলাদেশ চিনে না কাকা, হেতি আপনার হই।
হ্যাঁ, আপনার কান্দো দল্ল করে, এটা বিচার হইব।
বিষ্ণু কই? এই যে দেখুন টমেটো, বিচিত্র প্রজাতির টমেটো। এই যে দেখুন এক একটা টমেটোর সাইজ, এক একটা এক কেজি করে হবে, এক একটা এক কেজি করে, মাত্র চল্লিশ টাকা দাম আমাদের দেশীয় টাকা। হ্যালো, টমেটো দেখতে আনারের মতো মনে হচ্ছে, আনার না, টমেটো। এই যে এক একটা আধা কেজির উপরে, আধা কেজি এক কেজি করে। বিশ কেজি কম হবে না, বিশ কেজি, এক বিশ কেজি বেশি হবে। এটা তরমুজ, এটা কম করে হলো পঁচিশ কেজি হবে। আর এই পুরো তরমুজের দাম বাংলাদেশি টাকায় মাত্র ষাট টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসেন উজবেকিস্তানের তাশখান কুলিক বাজার।
ইন্টারাপ্ট হচ্ছে।
আমরা বাঙ্গি নিচ্ছি, বাঙ্গি বাঙ্গি খাচ্ছি।
Voy bo'ldi qilgin. Gapiraveradi. O'sha gap aytgan, bu ham gaplashaveradi. Bo'ldi, bo'ldi. Hisob, hisob, hisob. Hisob. O'n ikkita.
গাবডি খাইছি,
না তো এটা, এটা টমেটো, টমেটো,
এই যে এই যে এটা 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 এটা
টমেটো, এটা টমেটো।
না কিনে খাওয়াইছি তো দাদি।
এক একটা আপেলের ওজন এক কেজি।
আপেলগুলো সেই সুন্দর দেখছেন।
এইরকম একদম এক নম্বর আপেল,
কাকা এই কালো ফলটা খাওয়ান আমাকে। এই যে আঙ্গুর।
আমরা বলে একটু আগে বাইরে গেছিলাম তো এই জন্য সব ফলগুলো চিনি।
বাংলাদেশ, বাংলাদেশ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই যে মালটা, কমলা, আলু বুখারা। আসসালামু আলাইকুম। হুম, অন্ধকার।
আসসালাম।
এটা হচ্ছে ফলের আড়ত। এই যে দেখেন, এই যে কত জাতের ফল মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছে। এই যে দেখুন, এই পুরো রাজ্য জুড়ে সব ফল আর ফল, বিশাল আড়ত ফলের। এখানে কোনো চাঁদাবাজি নাই, গুন্ডামি নাই। এই যে দেখুন, আমার ডানে বামে যা আছে সব, আমার গ্রুপের সবাইকে নিয়ে আমরা আসছি, সব ফলের আড়ত।
কাকা, how are you? কাকা, আপনার এই দেশে রেখে যায় লাঙ্কি।
না কাকা ডাকেন।
আরে ভাই শোনেন, এতগুলো মানুষের মধ্যে আমার কাকা না, আমি বদনাম করে লাভ নাই।
হ্যাঁ,
কাকার লোক ভালো আছে, সে আমার বলতেছে যে আমি এই দেশে থেকে যাবো, আমি আর যাবো না ওই দেশে, মনে হয় না বাংলাদেশে যাবে না, এই দেশে
বাংলাদেশে যাবে না
আরে এই জায়গাতে বিয়া করবো যাইবো কি করতে?
থেকে যাবে।
আমি কোথাও দেখি নাই।
কেন? যাবেন না কেন আপনি বাংলাদেশে?
আমি জামুন এনে যে বড় বড় জাম্বুরা পাওয়া যায়,
হ্যাঁ,
কিন্তু আমার বাচ্চা কিন্তু তোমার কাকি আমাকে খুব যন্ত্রণা দেয়, আমার
হ্যাঁ এই জাম্বুরা খাই থাকতে না, ভাত খাওয়া লাগবো না।
যন্ত্রণা দেয় কে?
কাকি বেলে একে খুব যন্ত্রণা দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি আগে বলেন, সে আপনার কাকা কিভাবে হয়?
না তারা
আমার কাকা
কিভাবে কাকা হয়?
এই দেশে কাকিরে বিয়া করছে তাই কাকা হয়।
কাকা আমার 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 পাঁচ কাকার ভিতরে আমার ছোট কাকা, আমার বাপ চাচারা পাঁচজন,
না না, হ্যাঁ কাহিনী আছে, বিশাল কাহিনী, জানেন না তো, এটা আমরা দিল্লি শুনছি।
দাঁড়ান,
তার ভিতরে হলো আমার ছোট কাকা হলো যে, তার নাম হলো মশিউর রহমান।
হ্যাঁ তাকান কাকা। আমি বাংলাদেশে বিরাট বড় একজন আল্লাহর ওলি। এই যে দেখেন, এই যে এই যে এই যে বলেন।
এই দেশে কোনো চুরি ডাকাতি কিচ্ছু নাই।
হ্যাঁ,
ফলের আড়ত আমি জীবন এত বড় দেখি নাই।
আচ্ছা
একটা মাংনা খাওয়াইছে, একটা মাংনা দিয়ে দিচ্ছে, হুম, কিনাও লাগে না। আপনারা এই দেশে আসেন, ফ্রি খাইতে পারবেন সবকিছু।
আচ্ছা, আর কাকা
আঙুরের কেজি একশো টাকা।
আপনাদের অভিজ্ঞতা শেয়ার করেন। এক নম্বরে মুরব্বী কাকা আপনি।
আমি এটা এদিকে রাখেন।
এটি হচ্ছে উজবেকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন। দেখুন কত সুন্দর একটি ভবন। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি তাশকান্তে, উজবেকিস্তানের রাজধানী। তো এখানে বেস্ট কুজন একটি রেস্টুরেন্ট আছে, যেখানে প্রতিদিন বড় একটি হাঁড়ির মধ্যে বিশ হাজার মানুষের জন্য অ্যাট এ টাইম রান্না করা হয়। অর্থাৎ একটি পাতিলের মধ্যে বিশ হাজার মানুষ খেতে পারে। সেটি দেখার জন্য এবং খাওয়ার জন্য আসছে আমাদের গ্রুপের সবাইকে নিয়ে। এই যে রসুন, মরিচ, এই যে বিশাল বিশাল আকৃতি লাকড়ি চুলা, সেই চুলাতে রান্না হচ্ছে। এই যে দেখুন বিশাল আকৃতির চুলা, এখানে রান্না হচ্ছে। এই যে লাকড়ি এখানে রাখা হয়েছে। এই যে প্রতিদিন এই রেস্টুরেন্ট থেকে বিশ হাজার মানুষ খাবার খায়। স্যুপ, স্যুপ, উজবেকিস্তানের স্যুপ।
মা গো মা, এই এটার মধ্যে দিক ইয়া নাই, জিগান তো।
শেরবা শেরবা। এটার মধ্যে মাংস নাই,
আরে হ্যাঁ ভালো, ভাই ভাই মাংস আপনি খাইয়েন না, মোটা মানুষ।
আছে শুধু একটা আছে।
আজব এক নিয়ম উজবেকিস্তানের রাজধানী তাশকান্তে। এখন আমি আছি সামারখান্দ। সামারখান্দ হচ্ছে আলাদা একটি প্রদেশ। এই দেখুন, এটি হচ্ছে একটি পেট্রোল পাম্প। এই সমস্ত গ্যাসে, গাড়িতে গ্যাস ভরা হচ্ছে। ড্রাইভাররা দেখুন কতটুকু দূরত্ব, আর দাগ দেওয়া আছে, এই যে দাগ দেওয়া আছে, সাদা দাগের মধ্যে ড্রাইভাররা সবাই দাঁড়িয়ে আছে। যার গাড়িতে গ্যাস ভরা শেষ, সে তার গাড়ি নিয়ে বের হচ্ছে। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি উজবেকিস্তানের সামারখান্দ শহর, যেখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম, এটি হচ্ছে ওনার কবরস্থান। তো আমরা আসলে জানতাম না, কারণ হচ্ছে এটিকে সরকার পুনঃস্থাপন করছে। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির মিনার এবং এই যে মূল ভবনটি অবকাঠামো, সেটি পুনঃসংস্কারের কারণে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তা আল্লাহ পাক মহান, পৃথিবীতে আল্লাহ পাক মানুষের জন্য কত কিছু সৃষ্টি করেছেন।
যারা আমাকে দেখেন বা আমাকে দেখবেন, আপনাদের কাছে বলি, হাজার হাজার কোটি টাকা দিয়ে আসলে কিছু হবে না, কবরে নিয়ে যেতে পারবেন না। আপনার জন্যই আপনি বাঁচুন, স্ত্রী সন্তানের জন্য বাঁচার দরকার নেই, আপনি আপনার জন্য বাঁচুন। বিশ্বাস করুন, প্রাইভেসির কারণে অনেকে হয়তো আসেন না। আমার এই সাতাত্তর জন গ্রুপের মধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আছেন মুরব্বী, যাদের বয়স ষাটের উপরে। সেজন্য বলি, হাজার হাজার কোটি টাকার পিছনে না ছুটে খরচ করতে শিখুন। এই যে আলোভ সহ্য হচ্ছে না, কোনটা খাবো? এটা খাবো, এটা খাবো, না এটা না, এটা খাবো, এটা এটা না, এটাও খাবো না, এই যে এটা খাবো। এই যে যেহেতু মালিক অনুমতি দিয়েছে, খাই, খাওয়ার কোনো বিকল্প নাই, খেতে থাকবো আজকে সারাদিন খাবো আপেল। সত্যি কথা, আসলে আমার মন চাচ্ছে না যেতে, আমার মন চাচ্ছে এই বাগানে থেকে যেতে। দেখুন কিভাবে আপেল ধরে আছে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, এটা হচ্ছে আমার ব্রত, ব্রত অর্থ ভাই। আমরা এই গাড়িতে করে এখন উজবেকিস্তান থেকে চলে যাচ্ছি তাজিকিস্তান। এই যে আমাদের গ্রুপের সবাইকে নিয়ে বড় একটি গাড়ি নিয়েছি, আমরা উজবেকিস্তান থেকে তাজিকিস্তান।